পরেরটা থেকে বলছে দেখো যে correct narration of the sentence, he said to me you cannot do it. Okay, এইবার কিন্তু দেখো একজন আরেকজনকে বলেছে, কে বলেছে? He said to me, সে আমাকে বলেছে। স্পিকার এবং লিসেনার দুইজনকে আমরা পেয়ে যাচ্ছি এখানে। তাহলে কেউ যদি কাউকে বলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে সেড টু তোমরা দেখতে পাচ্ছ, এই সেড টুকে চেঞ্জ করে আমরা সেড টুর পরিবর্তে কি লিখতে পারি অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে টোল্ড। যেহেতু আমি এখানে ম্যাক্সিমাম শুরুর দিকে অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়েছি, তাই দেখো এটা আবার অ্যাসার্টিভ সেন্টেন্স দেওয়া আছে, তাই আমরা কি করব সেড টুর পরিবর্তে টোল্ড লিখবো। তাহলে আমরা আনসারটাকে যদি সাজাই কি হবে দেখো, he told me, ঠিক আছে। এবার দেখো অ্যাসার্টিভ হওয়ার কারণে আমরা এখানে কনজাংশন ব্যবহার করবো কি দ্যাট। এখানে দেওয়া আছে you, second person, শ্রোতার পারসন, শ্রোতা বলতে অবজেক্টের পারসন, কিসের অবজেক্ট? এই যে ভার্বটা আছে এই ভার্বের অবজেক্ট কি আছে? মি আছে। এখানে আছে ইউ, ইউটা পরিবর্তন করবো এইখানে যেটা দেওয়া থাকবে সেটা অনুপাতে। তো ইউ দেখো এই বাক্যে দেওয়া আছে সাবজেক্ট, তাই আমরা মির সাবজেক্টিভ ফর্ম কি ব্যবহার করবো বলতো? মির সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করবো হচ্ছে কি আই। যেহেতু এটা পাস্ট টেন্সে দেওয়া আছে তাই আমরা এখানে টেন্স পরিবর্তন করব, can not হয়ে যাবে কি could not, could not. তারপরে দেওয়া আছে কি ডু, তারপরে দেওয়া আছে ইট, আমরা লিখলাম। So he told me that I could not do it. এখন দেখো মিলাই দেখি, he told me that I could not do it, এই যে এ নাম্বার আমাদের মিলে যাচ্ছে, এ নাম্বার হচ্ছে আনসার, কিন্তু বাকিগুলো দেখবো যে কেন আনসার না, ঠিক আছে। আচ্ছা, he told me that I could not do that, ইটকে এখানে দ্যাট হিসেবে দিছে, এটা না লেখাটাই বেটার, ইটকে আমরা ইট রেখে দেবো আর কি। He told me that I could not have, এখানে could not have দিয়েছে, এটা হবে না। নান অফ দেম বলেছে, নান অফ দেম তো এখানে হবে না, আমরা আনসার একটা পেয়ে গেছি I could not do it, তাহলে আমরা আনসার নেবো হচ্ছে কি A number, I could not do it. Okay, এরপর।